ভাই ছাগল জানো না কোথাও যায় ভাই, এই ছাগল বিক্রি করে কিন্তু তোর এই দাদার বিয়ে হবে। আর তোর বিয়ে চিন্তা করতে হবে না, আমার শালিকে তোর দিয়ে দেবো।
ঠিক আছে, ঠিক ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ একদম
খুশি? ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ ভাই চলো তা নিয়ে নেওয়া যাক।
ছাগল চুরিতে তো অনেক কষ্ট হয়েছে, একটু রেস্ট নিলে হতো না? চলো এই ছাওয়া এই ছাওয়া জায়গায় একটু রেস্ট নিয়ে চলে চলো চলো চলো।
A few moments later.
পয়সা কড়ি কিছু নেই, কি করা যায়? কাজ বাজও নেই, চুরি চামারি করলে লোক খারাপ বলে, কিন্তু করতে হবে, পেটে তারা না করতে হবে। দেখি কি করা যায়। তাই এই রে, এই তো শুয়ে পড়েছে, বিশেষ টাকা আজ মালের মধ্যে বরকের মধ্যে না খাচ্ছে।
कितने तेजस्वी लोग हैं हमारे पास, कितने शान।
বাবা পেয়ে গেছি আজকে শালা বিরিয়ানি করে খাবো, যাই হবে।
A few moments later.
ভাই ওঠ ভাই ওঠ, অনেক বিকাল হয়ে গেছে, ওঠ।
এই ফোন হয়ে গেছে, চল চল চল।
ছাগলগুলো চল গুনে নিয়ে ভাই। এক দুই তিন চার, আর ওদিকে আছে পনেরোটা। আর একটা কোথায় গেল ভাই?
এই এখানে এখানে তো একটা তো কম আছে,
একটা কম আছে ভাই, চুরি হয়ে যায়নি তো?
সেটাই তো গল্প।
বাবা আমার বিয়ে বন্ধ করে দেবে ভাই। ছাগল খুঁজে চ আগে, চ সামনে চ, সামনে চ।
তো খুঁজে খুঁজে পাওয়া যায় না, এত খোঁজা খুঁজলাম তো ছাগলটা পেলাম না।
আমারও ভাই বিয়ে দেবে না মনে হয় বাবা, ছাগল বিক্রি করে বিয়ে হওয়ার কথা বলছে। না বাবার কাছে একটু ফোন করি কি বলতে।
ফোন করো তো দেখি বাপ কি বলছে দেখি।
হ্যাঁ হুম নাম্বার ছিল ছিয়াত্তর।
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
কাশি।
ठीक है।
হ্যালো বাবা, তুমি কিছু বলবো না তো? একটা কথা বলি। ও বাবা, সে ছাগল চুরি হয়ে গেছে বাবা, ছাগল। হ্যাঁ বাবা, বাবা অন্য কোনো ব্যবস্থা করা যাবে না বাবা।
বাবা অত বাংলা খেলে আর হবে না।
এই এই চুপ চুপ চুপ।
বাবা বাংলা খেয়েছে খুব,
ও বাবা, দাদা ভাই ভুল বলছে, ভাই ভুল বলছে, সব মিথ্যে কথা বলছে ভাই।
বাংলা খেয়েছে।
না না থাক, এই তুই যা ওদিকে যা। বাবা সব ভাই মিথ্যে কথা বলেছে, তুমি কিছু বলুনি, আমি তাহলে ঘরে আসুনি। ছাগল যে চুরি করে মনে হয় নদীর ওপারে চলে গেছে।
বাবা সে মধু ছাগল নিয়ে ছোট ছোট মাল্লা খালি চলে গেছে।
অনেক খোঁজা খুঁজেছি পাইনি,
আর অনেক খোঁজা খুঁজেছি আমি। হুম
ঘরে যাবনি।
বাবা ও- ও আমাদের কাছে সাইকেল পর্যন্ত নেই, শুধু একটা করে লাঠি, আর ওর কাছে বাইক আছে, কি করে ধর।